ভূকম্পনে কেঁপে ওঠার ঠিক আগেই স্মার্টফোন জানিয়ে দেবে আগাম বার্তা। মার্কিন যুক্তরাষ্ট্রের একদল বিজ্ঞানী এমন একটি নতুন অ্যাপ তৈরি করেছেন। অ্যাপটি ভূকম্পনের আগাম আঁচ বা সেন্সর হিসেবে কাজ করে মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। মাইশেক নামের অ্যাপটি স্মার্টফোনের মোশন সেন্টারের মাধ্যমে তৈরি করেছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি এবং ডয়েচ টেলিকম এজির গবেষকেরা। এই অ্যাপটির মাধ্যমে কম্পনের কয়েক সেকেন্ড আগে ব্যাপকতা, ব্যাপকতার মাত্রা এবং যাবতীয় তথ্য পৌঁছে যাবে ব্যবহারকারীদের কাছে। নেপাল, পেরুর মতো ভূকম্পন প্রবণ দেশে এই অ্যাপে থাকছে বিশেষ ব্যবস্থা। গুগল প্লে স্টোর থেকে ফ্রি ডাউনলোড করা যাবে এই অ্যাপটি।
এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।